এই বিল্ডিংয়ে 5বার ভূমিকম্প হয়েছে। 5বার ভূমিকম্পে আমাদের বিল্ডিংয়ে কিন্তু কোনো ফাটল ধরে নেই, কিন্তু এই ভূমিকম্পে আমাদের বিল্ডিংয়ের পিলারের মধ্যে, আমাদের বিল্ডিংয়ের আলাদা আলাদা ফ্ল্যাটের আলাদা আলাদা জায়গার মধ্যে ফাটল ধরছে। এই পাশে আমার রুম, আমি রুম থেকে বের হয়ে এদিকে আসছি। এটা হইতেছে আমাদের বিল্ডিংয়ের পিলার। তো এই পিলারের পাশে আসার পরে এত ভয়ানকভাবে কাঁপতেছিল, মানে আশেপাশে যে যা দেখতেছেন, এই যে উপরে যেটা দেখতেছেন না, এটা পর্যন্ত এত খারাপভাবে কাঁপতেছিল। আমরা তো মনে করছি যে আমাদের জীবন আজকে শেষ, এটাই জীবনের শেষ দিন। ওই 2 মিনিট আগে থেকে দৌড়াদৌড়ি করতেছিল। অ্যান্ড প্রাণীরা নাকি এরকম দুর্যোগের আগে জানতে পারে। আধা ঘন্টা ওয়েট করছি হুদাই। এটা হইতেছে আমার আসল সাইজ, স্ক্রিপ্টেড না।
এন্ড এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড না।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের ভ্লগটা আপনারা দেখতেছেন না যে আমি অনেক এনার্জিতে আছি, অনেক মজায় আছি, কিন্তু এখন কয়টা বাজে? এখন বাজে 6টা। এন্ড এখন থেকে 7 ঘন্টা আগে আমাদের সাথে যা হয়েছে, একটু এদিকে আসো, একটু এদিকে আসো, তোমার থেকে এক্সপিরিয়েন্সটা জানতে চাই। 7 ঘন্টা আগে মানে 10টা 38-এ Bangladesh এর হিস্টোরিতে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছে। অ্যান্ড আপনারা তো সবাই জানেন যে আমি একটা 20 তলা বিল্ডিংয়ের মধ্যে থাকি, অ্যান্ড আমি থাকি 15 তলার মধ্যে। অ্যান্ড এই 15 তলা থেকে এই ভূমিকম্পের এক্সপিরিয়েন্সটা এত পরিমাণ ভয়ানক হয়েছে। আমি ঘুম থেকে উঠছি 10:30 বাজে। তুমি কটা বাজে উঠছো?
সেম।
উইও সেম। তো 10:30 বাজে ওঠার পরে আমি জাস্ট আমার ফোনটা চার্জ দিব, এমন সময় হঠাৎ দেখি সব কিছু এত ভয়ানকভাবে কাঁপতেছে, মানে বলার বাইরে এত খারাপভাবে কাঁপতেছে যে আমরা যে কোনো কিছু চিন্তা করব বা আমরা যে বাসা থেকে বের হবো এই পরিমাণ সিচুয়েশনটা নাই। অ্যান্ড হঠাৎ করে দেখলাম একটু থামছে। থামার পরে এই পাশে আমার রুম, আমি রুম থেকে বের হয়ে এদিকে আসছি। এটা হইতেছে আমাদের বিল্ডিংয়ের পিলার। তো এই পিলারের পাশে আসার পরে এত ভয়ানকভাবে কাঁপতেছিল, মানে আশেপাশে যে যা দেখতেছেন, এই যে উপরে যেটা দেখতেছেন না, এটা পর্যন্ত এত খারাপভাবে কাঁপতেছিল। আমরা তো মনে করছি যে আমাদের জীবন আজকে শেষ, এটাই জীবনের শেষ দিন। আমরা ফ্যামিলির সবাই এক জায়গায় এসে পড়ছি। তারপর একটু থামার পরে আমরা বাসা থেকে বের হই। এন্ড আমাদের আশেপাশে ফ্ল্যাটের সবাই বের হয়ে গেছে। এন্ড সবাই এত পরিমাণে ভয়ে কাঁপতেছিল। মানে এই বিল্ডিংয়ে এর আগে 5বার ভূমিকম্প হয়েছে। একবার হয়েছে সন্ধ্যায়, একবার হয়েছে ভোর রাতে, একবার হয়েছে সকাল 10টায়, এন্ড আরেকবার মেবি দুপুরের টাইমে হয়েছিল, তো সন্ধ্যায় হয়েছিল।
সন্ধ্যা।
তো সন্ধ্যায় দুইবার হয়েছে। অ্যান্ড প্রত্যেকবারই ভূমিকম্প আমরা ফিল করছি, কিন্তু এই আজকের যে ভূমিকম্পটা হয়েছে এইটা অন্যরকম, মানে এইরকম ভূমিকম্প মানে কেউ ফেস করে নাই, লাইফে দেখে নেই ভাই।
এরকম এরকম ভূমিকম্প আর কখনো হয় না। আমি আমার লাইফে দেখিনি।
এই বিল্ডিংয়ে 5বার ভূমিকম্প হয়েছে। 5বার ভূমিকম্পে আমাদের বিল্ডিংয়ে কিন্তু কোনো ফাটল ধরে নেই, কিন্তু এই ভূমিকম্পে আমাদের বিল্ডিংয়ের পিলারের মধ্যে, আমাদের বিল্ডিংয়ের আলাদা আলাদা ফ্ল্যাটের আলাদা আলাদা জায়গার মধ্যে ফাটল ধরছে। অ্যান্ড এটা আসলে অনেক রিস্কের ব্যাপার, কারণ আরেকবার আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি আরেকবার হয় হয়তো বা এই বিল্ডিংটা টিকতে পারবেন, এটা যাতে কোনোদিনও না হয়। ভূমিকম্প একটু কন্ট্রোল হওয়ার পরে আমরা সবাই ছাদে যাই। ছাদে যেয়ে দেখি যে ইন্টারনেটে কাজ করতেছে কয়েকজন, তাদেরকে জিজ্ঞেস করি। ওনারা তো আরো ভালোভাবে এক্সপিরিয়েন্স করছে, ওনারা একদম টপ ফ্লোরে, একদম টপ ফ্লোরে 20-21 তলার মধ্যে আছে।
ছাদে।
তো ওনারা বলতেছে যে ভাই বিল্ডিং লাগতেছে পিছন দিকে একদম হেলে পড়তেছে।
এত পরিমাণে ভয় পাইছে, মানে ওনারা বলতেছে যে আমরা তো মনে করছি যে জীবন আজকে শেষ, আমরা যে যার মতন কালেমা পড়তেছি।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের আশেপাশে বিল্ডিং এ কোনো বিল্ডিং নাই, এই জিনিসটা একটা ভয়।
আমাদের না আমাদের আশেপাশে যেগুলো বিল্ডিং আছে এগুলো সব হইতেছে চারতলা পাঁচতলা, এন্ড এইটা হইতেছে একটা স্ট্যান্ড আলোন বিল্ডিং।
সবচেয়ে উপরে
ভাই যেই পরিমাণ ভয় পাইছি, ইন্টারনেট ছিল না, তো ভূমিকম্প থামার পরে ইন্টারনেট আসছে জুম্মার নামাজে। এন্ড আরেকটা কথা হইতেছিল, এই ভূমিকম্পের পর আমরা যখন জুম্মার নামাজ পড়তে গেছি, জুম্মার নামাজে মানুষ আর মানুষ, মানে মানুষের দাঁড়ানোর জায়গা নেই।
একেবারে শুক্রবার হয়েছে, অনেক মানুষ ছিল।
মানে একটা ভূমিকম্পে মানুষের ভিতরে যে একটা ভয় আছে, মৃত্যুর ভয়, বা মানুষের ভিতরে যে ইমান আছে, এটা কত সুন্দরভাবে জাগ্রত হয়েছে। এন্ড এই ভূমিকম্পটা কিন্তু আমাদের ভুলের কারণে হয়েছে, এটা আল্লাহর তরফ থেকে একটা ওয়ার্নিং যে আমরা এত গুনাহ করতেছি, এত কিছুই হইতেছে আমাদের দেশের মধ্যে বা এই পৃথিবীতে, এটা কিন্তু একটা ওয়ার্নিং যাতে আমরা আবার দিনের পথে আসি। তো আসলে ভূমিকম্পের পর আমি যখন দেখছি যে জুম্মার নামাজে এত পরিমাণ ভিড়, এটা আসলে অন্যরকম ছিল। এন্ড সবার মনের মধ্যে একটা মৃত্যুর ভয় এসে পড়ছে যে কোন সময় আমাদের মৃত্যু এসে পড়বে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। কারণ যখন ভূমিকম্প হইতেছিল, এই যে নিচে উই আছে, উই তো আমাদের ব্লগে সবসময় থাকে, উইও বের হয়ে গেছে। ওই ভূমিকম্প শুরুর মনে হয় 2 মিনিট আগে টের পাইছে, ওই 2 মিনিট আগে থেকে দৌড়াদৌড়ি করতেছিল। অ্যান্ড প্রাণীরা নাকি এরকম দুর্যোগের আগে জানতে পারে, অ্যান্ড ঠিক ওই দৌড়াদৌড়ি করতেছিল, কিন্তু আমরা বাইচে গেছি, লিও বাইচে গেছি আলহামদুলিল্লাহ। এন্ড গাইস 4 মিনিট বক বক করে ফেলছি, কিন্তু আমি জানতে চাই যে আপনারা ভূমিকম্পে আপনারা সেফ আছেন কিনা, বা আপনাদের আশেপাশে কোনো ঘটনা ঘটছে কিনা, আপনাদের বিল্ডিং এর মধ্যে বা আপনাদের বাসা বাড়িতে ফাটল ধরছে কিনা। এন্ড সবাই এটা একটু চেক করেন, এটা কিন্তু চেক করা দরকার আছে।
এটাও একবার চেক করে নিন,
এন্ড সবাই সেফ থাকবেন।
সেফটিটা ফার্স্ট।
এন্ড হ্যাঁ, আপনাদের ভূমিকম্পে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আমি সবার কমেন্ট দেখবো। এন্ড আপনারা সেফ আছেন নাকি শুধু আমি এটাই জানতে চাই, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি,
আর ভাই এই ভূমিকম্প হওয়ার পরে আমার পাপা বলতেছে যে এই বাসায় আর থাকা যাবে না, কারণ ভাই মৃত্যুর ভয়, 15 তলা থেকে যদি পড়ি ভাই আমাদের তো লাশই বের করতে পারবো না। এটা না বলি, এগুলা বলা ঠিক না।
আমাদের খুঁজে পাওয়া যাবো না তখন।
তো এখন ঘড়িতে বাজে 6টা, এন্ড একটু পরে বাসা থেকে বের হবে। আজকে একটা ডেইলি ব্লগ বানাইতেছি, ভাবলাম যে আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এখন বাসা থেকে বের হবো, তো কাশির রাস্তায় আজকে শিয়াব বের যেতেছে না, সিদ্দিক আঙ্কেলও যেতেছে না, কাশির রাস্তায় তো কাশির সাথে বাইরে যাবো। তো keep watching, let's go, and একটা লাইক করে দিন। Bye bye guys. আর গাইস আরেকটা কথা তো না বললে হয় না, যখন ভূমিকম্প একটু থামছে আমরা সবাই বাসা থেকে বের হয়ে গেছে, আমি, পাপা, শিয়াব ভাইয়া, যে যেই অবস্থাতে আছি ওই অবস্থায় বের হয়ে গেছে। আমরা আম্মু রে আর স্নেহারে বলছি বেরোইতে, আম্মু বলে কি না না আমি মাছ বানাইতেছি, মাছ বানাইতেছি, হাতে মাছের গন্ধ, আমি বেরোইতে পারব না। স্নেহা বলে কি আমার কাপড় চোপড় ঠিক নাই, আমি ঠিক মতন কাপড় চোপড় পরে নাই, ভালো কাপড় নাই আমার, আমি বেরোবো না। ভাই এদের মনের মধ্যে মৃত্যুর ভয় নাই, একজনে বলে হাতে মাছের গন্ধ মাছ বানাইতেছে, আরেকজন কাপড় ঠিক নাই, এদিকে বিল্ডিং পড়ে যেতেছে, মানুষের জানের চিন্তা কান্নাকাটি করতেছে। আর এরা যে নাটক করে, আমার এই বাড়ির মধ্যে এই দুইজন মানুষ যে পরিমাণ নাটক করে, আরেক হইতেছে পাপা, পাপা যে পরিমাণ দৌড় দিছে, আল্লাহ। এগুলা ভাই, এগুলা যদি আমি ভিডিও করতাম আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যেতেন।
Alright guys, so right now আমি আসছি বংশালে এন্ড আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু কাসির, যারা আপনারা দেখছেন গরুর ব্লগগুলোতে। এন্ড আমরা এদিকে আসছি একটা হেলমেট কিনতে, আমার হেলমেট খুবই দরকার, কিন্তু এদিকে সব দোকানে দেখতেছি সেমই হেলমেট আছে, কোনো স্পেশাল কিছু দেখতেছি না, কিন্তু একটা হেলমেট ভালো লাগছে, কিন্তু ওটার দাম একটু বেশি চাইতেছে, তো তাও আমার এত ভালো লাগছে হেলমেটটা, আমি ভাবতেছি যে আরো কয়েকটা দোকান দেখি, যদি না পাই তাহলে ওই দোকানে যে হেলমেটটা নিয়ে নিবো। তোর কেমন লাগছে হেলমেটটা?
ওইটা জোস, বাট বাকিগুলো সবই সিমিলার, পুরো
বাকিগুলো সিমিলার, কালেকশন একদম খারাপ এদিকে, কিন্তু ওইটা জোস লাগছে, তো ভাবতেছি ওটা নিয়ে নেবো, কি বলস?
নেওয়া যায়, বাট আগে চেক করি অন্য জায়গায়।
আরো কয়েকটা দেখি। তো রাইট now guys অনেক জায়গায় ঘুরলাম, কোনো দিকে আমার মনের মতো হেলমেট পাইতেছি না, এই পিছের দোকানে পাইছি, তো ভাবতেছি এদিক থেকে নিয়ে নেই। এন্ড উইও পিছে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে, তো হেলমেটটা নিয়ে নেই, খুব ভালো লাগছে, তো আপনাদের দেখাই, let's go. Alright guys, so right now আমরা আসছি হেলমেটের শোরুমে এন্ড এইদিকে এত জোস জোস হেলমেট আছে, কিন্তু আমি যেটা পছন্দ করছি ওটাতে ছিল কার্বন এডিশনের, কারণ কার্বন আমার অনেক বেশি ভালো লাগে, তো কার্বন এডিশনের হেলমেট আছে। তো এদিকে আসছি, সবকিছু ফিক্স করছি, কিন্তু আমার সাইজটা অ্যাভেলেবেল নাই, আমার সাইজটা আনতে গেছে ফ্যাক্টরি থেকে, তো সাইজটা আনলে আপনাদের পয়রা দেখাই, অনেক জোস। এন্ড আর একটু দেখাই, এদিকে আরো জোস জোস আছে, এদিকে একটা আছে, এদিকে কার্বনের একটা আছে, একটু দেখা কাছের থেকে, এদিকে কার্বনের একটা আছে, কিন্তু এটার মধ্যে আবার নীল কালার স্টিকার আছে আমার, কিন্তু আমারটা একবারে পিওর কার্বন। এন্ড এদিকে আরেকটা আছে, এটা আমার প্রথম ভালো লাগছিল, এটা প্রথম ভালো লাগছে, এটার মধ্যে একটু চমকি কালার আছে, কিন্তু কার্বন।
মেনলি এই দুইটার জন্যই আমরা এখানে হেলমেটটা খুঁজে পাই।
আমরা অনেকক্ষণ ধরে ঘুরতেছিলাম এই কার্বন স্টিকারের হেলমেটের জন্য, কিন্তু ফাইনালি পেয়ে গেছি। এইটা জাস্ট অনেক বড় একটা ব্যাপার। তো দেখি হেলমেটটা আনুক, হেলমেটটা পরে দেখি কিরকম লাগে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি ভাই, এদিকে সব হেলমেট দেখতেছি সেম, এদিকে যে ভাই আছে, এই ভাইয়ের সব থেকে নিতেছে আমরা। ভাই একটু হাই দিয়ে দেন একটা।
হ্যালো,
ভাইয়ের দোকানটার নামটা বলে দেন যাতে মানুষ আসলে পায়।
সিয়াম হেলমেট, সিয়াম হেলমেট, সিয়াম হেলমেট।
বংশালে, ঠিক আছে। তো এইদিকে ভাই হেলমেট আনতে পাঠাইছে, হেলমেটটা আসুক। ভাই একটু হেলমেটটা একটু দিয়েন তো, এটা একটু দেখাই যেটা পছন্দ করছি। এদিকে এটার ছোট ভার্সনটা আছে, এটা তো ছিল ছোট, এটা সরি এটা সাইজের ছোট, এল সাইজ, এন্ড আমারটা এক্সেল। একটু কাছে থেকে আপনাদের দেখাই। জোস হেলমেটটা আমার কাছে খুব ভালো লাগছে, এই যে হেলমেটটা, এন্ড জোস, এটা পুরা কার্বন স্টিকার করা, ভাল লাগছে, ভাল লাগছে।
একটু হালকা লুজ লাগলো আমার কাছে।
এটা কি ঠিক আছে?
ওইটা পরার পরে না একটু লুজ লাগতেছে এই জায়গা দিয়ে, কিন্তু এটা হানাবো পারফেক্ট।
আর এটা
কিন্তু এটা কি যখন তখন দেখলাম না, এটা মাথা ঢুকাতে পারে লাগছে, নতুন হেলমেট না, এই জায়গাটা ফ্রি হয়নি এখন।
তো লিটারেলি আমরা 30 মিনিট ওয়েট করছি এই এক্সট্রা ওভার সাইজ হেলমেটের জন্য,
এটা হইতেছে হলো এল সাইজের হেলমেট, আমরা ওয়েট করছি এক্সেল এর জন্য।
এক্সেল এর জন্য।
কারণ এক্সেল পরার পর দিয়ে যে ঢোলা লাগতেছে, এল সাইজ আবার পারফেক্ট।
এখন ওর এল হচ্ছে।
এই যে
তো এটাই হচ্ছে শাফিক।
পারফেক্ট। আসলে কি এল সাইজটা আর কি প্রথম নতুন হেলমেট, তো এই কারণে এই জায়গাটা একটু চিপ হয়ে আছে, এটা পড়তে পড়তে ফ্রি হয়ে যাবে। তো ঠিক আছে, পারফেক্ট। তো সবকিছু ফাইনাল করি। আমারে দেখা বেটা, আমারে দেখা।
গাইস লাইফ কিন্তু, গাইস লাইফ কিন্তু এটাই যে দেখো, যেটা আমাদের কাছে ছিল অলরেডি ওইটা বাদ দিয়ে
এটা ছিল, আমরা আধা ঘন্টা ওয়েট করছি বড় সাইজে নাই।
এটার জন্য। এটা ওইটা পরার পর বলে যে ওইটা ঠিক আছে।
দাঁড়া, এটাও একটু ট্রায়াল দিই, একদম পারফেক্ট শিওর হয়ে যাবে।
আবারও হবে, দেখি কি করে। ও সেই বানাইতেছে ওর উপর,
হ্যাঁ হ্যাঁ, এটা ঢোলা। দেখ,
যেটা আমি বলছিলাম যে ভালো মতো পয়রা দেখানে অলরেডি।
আধা ঘন্টা ওয়েট করছি হুদাই। এটাই হচ্ছে আমার আসল সাইজ, স্ক্রিপ্টেড না।
এন্ড এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড না,
ডান। তো এখন আমরা পেমেন্ট করি, পেমেন্ট করার পরে হেলমেটটা নেই।
পর নেই, মানে আমাদের সামনেই ছিল হেলমেটটা, বাট ওয়েট করছি আরেকটার জন্য।
এন্ড এই যে আমাদের নতুন সামনে পড়েছিল। তো এই যে গাইস, ফার্স্ট ভাইজারটা চেঞ্জ করুন।
তুই না বলে ভাইজার চেঞ্জ করবি?
তো এই যে আমাদের ফাইনাল হেলমেট হয়ে গেছে। তো ভাইয়া প্যাক করে দেন, নিয়ে নিই। এইটা আবার একটু বড় লাগতেছে, নতুন যেটা আনলেন এক্সেল। এল সাইজটা ঠিক আছিল, কিন্তু নতুন হেলমেট না, হ্যাঁ লুজ না।
এটা এক সপ্তাহ পরলে লুজ হয়ে যাবে। এটাও ইনটেক ছিল, ভিতর থেকে দিলাম না, এক সপ্তাহ পরলে লুজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভাইজারটা একটু চেঞ্জ হবে, আমি ব্ল্যাক কালার ভাইজারটা যেতেছি। ও ডান
এই যে 1 ঘন্টা
ডান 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 ডান, হয়ে গেছে হয়ে গেছে। তো এটা এখন প্যাক করি, প্যাক করার পর বাসায় যাই, বাসায় যাওয়ার পর কথা হচ্ছে। কিপ ওয়াচিং এন্ড একটা লাইক করে দিন। হ্যাঁ এই যে ও একটা সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইবও একবারও বলেনি বলায়।
হ্যাঁ
ও আজকে এত এক্সাইটেড, অনেক এক্সাইটেড।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
Alright guys, so finally বাসায় আসছি। অ্যান্ড বাসায় আসার পরে এখন তো আপনাদের দেখাইতে হবে আমার হেলমেটটা। যদিও আপনারা দেখছেন, কিন্তু ওটা তো শোরুমের মধ্যে দেখছেন, কিন্তু এখন সামনে থেকে হেলমেট দেখাবো। তো কাছে আসো, কাছে আসো, আমাদের বাড়ির দারোয়ান আছে, এই যে দারোয়ানরা দেখাও, ওই যে দারোয়ান, হাই বলো, হাই বলো, এই যে হাই, আবে হাই দে, এদিক তাকা কানা। এন্ড গাইস এইদিকে আমার পুরাতন হেলমেট আছে, যে হেলমেটটা আমি 2023 নাকি 22 সালে নিয়েছিলাম। এন্ড হেলমেটটা অনেক ভালো চলছে, এটাতে ছিল ভেগার, এন্ড এটাও সার্টিফাইড হেলমেট। কিন্তু হেলমেটটার সমস্যা হয়েছে কি, এই হেলমেটটা একটু ময়লা হয়ে গেছে, একটু পুরাতন হয়ে গেছে। এন্ড তারপর সেটা ভাইজারটা ভেঙে গেছে। যদি এটা লাগাইতে পারবো, এটা লাগানো যাবে, কিন্তু আমি ভাবলাম যে একটা হেলমেটে আর কয় বছর, আর কয় বছর একটা হেলমেটে, এই কারণে আমি ব্র্যান্ড নিউ একটা হেলমেট নিয়ে নিছি। এখন এটা আনবক্স করবো। যদিও আপনাদের দেখাইছি, কিন্তু আরেকবার আনবক্স করি, কারণ আমার ক্যামেরার পিছিয়ে দুইজন মানুষ আছে, ওরা দেখতে চায় যে কি হেলমেট আনছি। তারপর আমাদের এই যে দারোয়ানও দেখতে চায়, তো দেখাই আপনাদের।
একটু ভিতরে দাও।
কিরে বেটা, কি কেচি দিছোস, মানিজ্জত তো রাখবি না।
আরে ভিতরে দাও আর একটু।
কোন ভিতরে দেবো?
আস্তে করে কাটো, আস্তে করে। কাটা লাগে এখানে।
কিছুই লাগলো না, কাটা লাগে বেটা, কেচি দিয়া সবকিছু হয়ে যায়। সরি, কেচি দিয়া না, হাত দিয়া সবকিছু হয়ে যায়। এন্ড দারোয়ান একটু তুমি সাইডে আসো, নাহলে তুমি ব্যথা পাবা। এন্ড একটু কাছে আসো, কাছে আসো, কাছে থেকে দেখাই। এন্ড এই যে আনবক্স হতে যাচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ, আমার একটু দেখাও, এই যে আমাদের ব্র্যান্ড নিউ হেলমেট, বাইরে ভাই, আমাদের ব্র্যান্ড নিউ হেলমেট। তো এক পাশে হচ্ছে আমাদের পুরাতন হেলমেট এন্ড এক পাশে আমাদের নতুন হেলমেট। তো নতুন হেলমেটটাকে আনবক্স করব। তো নতুন হেলমেট আনবক্স করি, এটা এদিকে রাখি একটু, তাহলে একটু সুন্দরভাবে দেখানো যাবে। এন্ড এই যে নতুন হেলমেটটা আনবক্স করতে যাচ্ছি। এন্ড এই নতুন হেলমেটের প্রাইসটা যত বেশি আছে, এটা লুকসটা আরো করা।
থাক, প্রাইসটা বলা দরকার নাই।
এন্ড এই যে আমাদের ব্র্যান্ড নিউ নতুন হেলমেট, এন্ড এইটা হইতেছে পুরা কার্বন এডিশন।
আগেরটা সুন্দর,
আগের না, তুই তো ছাপড়ি, তুই তো ছাপড়ি।
আগেরটা সুন্দর।
গাইস আপনারা যারা বুঝেন আপনারা বলেন তো কোনটা বেশি স্ট্যান্ডার্ড লাগে। আচ্ছা তুমি বলো শিবয়া, ক্যামেরার পিছনে তো তুমি আছো, কোনটা স্ট্যান্ডার্ড লাগে?
এটা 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 হ্যাঁ,
এটা লাগে না? এটা হইতেছে স্ট্যান্ডার্ড। আর এটা হইতেছে একটা টাইমে অনেক কিছু। তো আপনারা কিন্তু নর্মালি রাস্তায় এই হেলমেটটা দেখতে পারবেন। আমি এই হেলমেটটা কিনছি 2022 সালে, এন্ড আমি এই হেলমেটটা 2022 সালে ওরকম দেখি নাই, কিন্তু এই 2024-25 সালে রাস্তার মধ্যে এই হেলমেটটা এত পরিমাণে দেখছি। অ্যান্ড আমরা সবাই চাই যে আমরা যেই জিনিসটা ইউজ করব এটা শুধু যাতে আমাদের কাছে থাকে, অন্য কারো কাছে যাতে না থাকে। তো এই কারণে আমি ভাবলাম যে এই হেলমেট আর কয়দিন, এই কারণে ব্র্যান্ড নিউ হেলমেট নিয়ে নিছি, যেটা হইতেছে কার্বন এডিশনের। অ্যান্ড দেখেন স্পেস হেলমেটস, মানে এটা পরে আমি স্পেসেও যেতে পারবো।
তাই নাকি?
অ্যান্ড হেলমেটটা কীরকম একটু বলো, একটু রিভিউ দিতে চাই। অ্যান্ড এই যে দেখেন ওর সমান, আরে বেটা সবকিছু শুনতে হয়, সবকিছু খাইতে হয়। তো এই যে আমার ব্র্যান্ড নিউ হেলমেট, তো পরে দেখাবো,
এটা খুলবা না, ওই যে স্টিকার।
তো পরে দেখাই। হ্যাঁ স্টিকারটা তো খুলতে হবেই, তো পরে দেখাই কেমন লাগে আমাকে দেখতে।
আবার স্পেসে চলে যাও না।
And let's go.
মাথা ঢুকে।
আরে সুন্দর তো biker.
Yo guys, what is up guys? এই যে আমি আমার ব্র্যান্ড নিউ হেলমেটের ভিতরে কিরকম লাগতেছে।
দেখো কেমন তাকায় আছে।
কিরে বেটা, কিরে চিনছস আমারে? একবার এদিকে দেখ, এদিকে দেখ। আয়, আমার কথা শোনা যায় না?
হ্যাঁ হ্যাঁ, শোনা যায়।
শোনা যাইতেছে।
একটু সিনেমা দেখে একটু ক্যামেরা আমার পাশে পাশে ঘুরো। তবে এই গেঞ্জির সাথে তো ম্যাচ খাইছে। এটা হইতেছে নতুনটা, একদম ব্র্যান্ড নিউ, অ্যান্ড এটা হইতেছে পুরাতনটা। যদিও পুরাতনটাও সুন্দর, কিন্তু পুরাতনটা ওই পুরাতনের টাইমে সুন্দর, অ্যান্ড নতুনটা হইতেছে হলো বর্তমানে standard. And carbon guys, carbon, carbon. So that's it guys, এটা ছিল আজকের ব্লগে। হোপ সো ব্লগটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে? লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড গাইস, এখন কিন্তু ভূমিকম্পের আশঙ্কা অনেক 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 বেশি। অ্যান্ড একটু আগে শুনলাম যে বাইতুল মুকাররমে নাকি আগুন লাগছে। অ্যান্ড দেশের পরিস্থিতি একদমই ভালো না। তো যারা বাইরে যান, যারা আশেপাশে যেদিকেই আছেন, আপনারা মেইন কথা যেদিকেই আছেন, হ্যাঁ সবাই সবাই সেফ থাকবেন, আশেপাশের মানুষদেরকে সতর্ক করবেন, অ্যান্ড নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন, অ্যান্ড নিজের সুরক্ষা নিজে মেনটেন করবেন। অ্যান্ড আসলে কি সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আমাদের দেশটা ঠিক হয়ে যায়। আপনাদের জন্য দোয়া করবেন, নিজের পরিবারের জন্য দোয়া করবেন, সবার জন্যই দোয়া করবেন, কারণ দিন শেষে আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের অরিজিনালিটি। অ্যান্ড আসলে Bangladesh এ বা যা তো যাই বলি, আমরা দিন শেষে কিন্তু বাংলাদেশি, দেশের প্রতি কিন্তু আমাদের সবারই একটা ভালোবাসা আছে। আমাদের দেশটা যাতে ভালো মতন থাকে, দেশের মানুষজন যাতে ভালো মতন থাকে, অ্যান্ড আল্লাহ তাআলার যাতে রহমত থাকে আমাদের দেশের মধ্যে। কারণ এখন আমি শুনতেছি নিউজের মধ্যে যে আবার ভূমিকম্প হবে, অ্যান্ড ভূমিকম্পের নাকি আশঙ্কা আরও অনেক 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 বেশি। যেই ভূমিকম্প হয়েছে এটা থেকে অনেক আরও ভয়ানক ভূমিকম্প হবে। তো এটাই বলতেছি যে সবাই সেফ থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। অ্যান্ড একমাত্র আল্লাহ তাআলাই আমাদের বাঁচাইতে পারবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আল্লাহর কাছে দোয়া করবেন অ্যান্ড সবাই সেফ থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And আপনারা এইরকম ডেইলি ব্লগ, আমার ডেইলি লাইফস্টাইলের ব্লগ দেখতে চান কিনা সেটা কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে এরকম ব্লগ আরও করবো। তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata. And হেলমেটটা কীরকম হয়েছে সেটাও কিন্তু বলবেন, হেলমেটটা আপনাদের পছন্দ হয়েছে নাকি, কেমন লাগছে হেলমেটটা সেটা একটু জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Bye bye, have fun, peace, love you.